আলম হাসানের সাথে ডিভোর্সের পরপরই শর্মিলার সাথে সম্পর্ক হয় তার এক প্রবাসী স্বামীর। শর্মিলাকে অনেকেই বলেছিল ইমো ফ্রিল্যান্সার। শর্মিলা নাকি প্রবাসী এক ভাইয়ের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছিল। তাহলে কি সেই প্রবাসী শর্মিলার বয়ফ্রেন্ড কিনা সেটা এখনও যাচাই করা চলছে। তবে শর্মিলাকে আজ দেখতে এসেছে। একটা শর্ট ভিডিওর মাধ্যমে শর্মিলা জানিয়েছে যে তাকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে। তবে তিনি লাইভের মাধ্যমে তিনি এটাই জানিয়েছেন। তবে শর্মিলা খুব সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে লাইভে এসেছে। তারপর অনেকেই জিজ্ঞাসা করছিল যে কী কারণে হঠাৎ করে এত সাজগোজ। তারপর তিনি বলেছেন যে তাকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে। মূলত সূত্র সূত্রে জানা যায় যে শর্মিলার প্রবাসী স্বামী ইতালি প্রবাসী। শর্মিলাকে যে পাত্র দেখতে আসবে সে হচ্ছে তাকে আগেই এঙ্গেজমেন্ট পরিয়ে দিয়ে গেছে এবং শর্মিলার সেই পাত্র ইতালি প্রবাসী। শর্মিলার প্রবাসী স্বামীকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছিল। আমি আমার এই চ্যানেলে শর্মিলার সেই প্রবাসী স্বামীর ছবি সহ একটি ভিডিও আপলোড দেওয়াতে অনেকেই বিভিন্ন কমেন্ট করেছিল। তবে শর্মিলা জানিয়েছে বিয়ের পর শর্মিলাও ইতালি চলে যাবে এবং অনেকেই শর্মিলাকে কাবিন ব্যবসায়ী বলার কারণে শর্মিলা বলেছে যে সে কাবিন ব্যবসায়ী নয়, সে তার প্রথম হাজব্যান্ডের কাছ থেকে কোনো টাকাই নেয়নি কাবিনের। তবে বর্তমানে সে যাকে বিয়ে করবে তাকে নিয়েই সারা জীবন সুখে শান্তিতে থাকতে চায় শর্মিলা এবং তার সাথেই সারাটি জীবন কাটিয়ে দিতে চায়। শর্মিলা জানিয়েছে শর্মিলা বর্তমানে অনেক বেশি ডিপ্রেশনে রয়েছে এবং অনেক বেশি ডিপ্রেশনে থাকার কারণে শর্মিলা বর্তমানে প্রায় সারা রাতে জেগে থাকে এবং যার কারণে তার ঘুম হয় না। তাই তিনি জানিয়েছেন যে তার প্রবাসী স্বামী আসলে তারা খুব দ্রুতই বিয়ের কাজটা সেরে ফেলবেন এবং দর্শকদেরকেও সেটা জানাবেন। তবে শর্মিলা এখনও পর্যন্ত তার প্রবাসী স্বামীর ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেনি। তবে শর্মিলা তার এঙ্গেজমেন্টের ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। হঠাৎ করে রাতের আধারে শর্মিলা লাইভের মাধ্যমে এসে বলেছিল যে তার প্রবাসী স্বামীকে সে খুব শীঘ্রই সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে আসবে। তবে শর্মিলার বিভিন্ন ধরনের মন্তব্যে দর্শকরাও অনেক কথা বলেছে।